একটা জায়গায় ঘুরতে আছি যে জায়গাটায় শীতের পোশাকের খুব দরকার। দুশো পাঁচ টাকার চুনা লেগে গেছে বলা যায়। না এই দুশো পাঁচ টাকার কফিটা আমি ফেলতে পারছি না খেতে পারছি। So what's up guys, after a very long আমি আবার এসেছি কলকাতায়। মানে কলকাতায় প্রায় বলতে দু তিন মাস পর এসেছি। সো আজকে আমি কলকাতায় এসেছি শপিং করার জন্য, উইন্টার শপিং। কারণ আমি এমন একটা জায়গায় ঘুরতে আছি যে জায়গাটায় শীতের পোশাকের খুব দরকার। কোথায় আছি সেই জিনিসটা বলবো না, সেই জিনিসটা সারপ্রাইজ রয়েছে। আমি চাই তোমরা গেস করো যে আমি কোথায় আছি। বাট আমার এরকম কিছু শীতের পোশাকের খুব দরকার যেটা আমাকে ঠান্ডা থেকে বাঁচায়। সো কলকাতায় এসেছি আর এখন মানে এপ্রিল মাস, প্রচন্ড পরিমাণ গরম আর রোদ, আমার মুখ দেখেই বোঝা যাচ্ছে। দেখি এই টাইমে শীতের পোশাক পাওয়া যায় কিনা। আর আমি খুব এক্সাইটেড ঘুরতে যাওয়ার জন্য। তোমরা আমাকে যতবারই স্ট্যান্ডে দেখেছো ততবারই একা। অনেক মানুষেরই বলে যে ফিস কেন নেই, ফিস এই কারণে ফিস নিজের হোম টাউনে। আর আমি এসপ্ল্যানেডে মানে যবের থেকে আসা শুরু করি তবে থেকেই মানে ফিজের সাথে আসা শুরু করেছি। মানে ওর ব্লগে আমি সবসময় এসপ্ল্যানেডেই থাকতাম, কারণ এসপ্ল্যানেড আমার আর ওর দুজনেই খুব ফেভারিট ছিল। সো এখন ঈদ শেষ, এখন এসপ্ল্যানেডে মানে অলমোস্ট খালি বলা যায়, এমন কোনো ভিড় নেই। এই যে আজকে এমন দিনে এসেছি যে দিনে একদম কোনো ভিড় নেই, মানে ভালো হবে আমার নিয়ে শপিং করার জন্য, কারণ বেশি ক্রাউড হলে আমি বলতে শপিং করতে পারি না। আমি শপিং করতে গিয়ে আমি খুব কোনটা নেবো কোনটা নেবো না এরকম একটা ব্যাপার হয়ে যায় আমার সাথে। এই কারণে আমি কিচ্ছু শপিং করি না, অন্য কারোর জন্যই, বাট মেয়ের জন্য কিচ্ছু নিই না। তো দেখি কি কি পাই। সো কাকুর দোকানে খুব সুন্দর সুন্দর ইয়াররিং আছে। কাকু আমাকে জাস্ট, আমি যাচ্ছিলাম, আমাকে কাকু বললো যে একবার দেখে যাও। সো এত বড় ইয়াররিং আমি পরি না, কিন্তু খুব সুন্দর সুন্দর এখানে আছে, এখানেও আছে। ওয়াও, এটা খুবই সুন্দর,
একশো টাকা দাম, একশো টাকা।
Hundred rupees. Wow, actually আমি অত বড় পরি না। তোমরা দেখতে পারো যে আমি ইয়াররিং পরলে খুবই ছোট একটা টপ মতন পরি, বড় আমি পরি না। আর আজকে বিশাল রোদ, ভাল লাগছে যে কলকাতায় অনেকদিন পর বেরিয়েছি, তাও আর একা একা। কিন্তু যেটা এসেছি সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। এখানে কোনো উইন্টার কোনো কালেকশন নেই, কারণ অলমোস্ট শীত চলেই গেছে বলা যায়। এখন গরমকাল, এপ্রিল মাসে গরমকাল, তো উইন্টারে কিছু পাওয়ার সম্ভাবনা তো একদম জিরো।
ব্যাগ নেব বলে আমি ভেতরে ঢুকেছিলাম। অ্যাকচুয়ালি আমার ওরকম কোনো ব্যাগ নেই, ট্রলি আছে, কিন্তু ট্রলি সবসময় মানে কোনো জায়গায় গেলে মানে নিয়ে যেতে খুবই মানে প্রবলেম লাগে, হেভি হয়ে যায় হাতে নিয়ে। তাই ভাবলাম যে একটা ব্যাগ প্যাক মতন কিনতাম। ভেতরে ঢুকেছি, বাপরে বাপ, প্রাইস শুনে আমি একদম অবাক, ছ হাজার টাকা। আমার নিজের কাছে এখন এই সময় ছ হাজার টাকা মানে বিশাল ব্যাপার, বিশাল। সো আমি জাস্ট ঘুরে চলে আসতে হয়, আমি কিনতে পারি না। সো আমি এখন বারিস্তায় বসে আছি। সো এখানে বসে মানে খুব অকওয়ার্ড লাগছে, কারণ এখানে মানে সবাই আমাকে ঘুরে ঘুরে তাকাচ্ছে, জানি না কেন। আর সব থেকে মেনলি ব্যাপার হলো আমি এখানে কারোর জন্য ওয়েট করছি। আসলে পুরো প্ল্যানেটে কোথাও কোনো মলে বা কোনো জায়গায় আমি কোনো উইন্টারে কোনো কালেকশন পাইনি, কোনো কালেকশন নেই। আর এরকম অবস্থা যে কিছু না পেলে আমাকে অনলাইন থেকে অর্ডার করতে লাগবে। তো এখন আমি আমার একটা ফ্রেন্ডকে জাস্ট কল দিয়ে ডাকি যে আয় একটু বাইরে একটু কিছু খাই, কারণ বাইরে বেরোলেই একা একা কিছু খেতে ইচ্ছা হয় না। বাট অনেকদিন পর বেরিয়েছি, কিছু এনজয়মেন্ট করতে ইচ্ছা করছে। আর তার উপর হলো যেই কারণে বেরিয়েছিলাম যে কিছু উইন্টারে কিছু কেনার জন্য, সেটাই পাই না। কি বলবো, এখানে এসেছি জাস্ট আমি কিছু টাইম স্পেন্ড করার জন্য। এখানে বারিস্তা এমন একটা জায়গা যেখানে কফি, ড্রিঙ্ক এসব কিছু সার্ভ করা হয়, ভালো একটা মানে ক্যাফে। আমার সাথে আজকে যে জিনিসটা হয়েছে সেই জিনিসটা আমি বলে বোঝাতে পারবো না, এত দুঃখ, মানে মন ভেঙে যাচ্ছে। আমি বারিস্তায় বসেছিলাম, আমার বন্ধুর জন্য ওয়েট করছিলাম, কারণ বাইরে এত রোদ, ভিডিও করতে করতে মানে আমার মানে গলাও শুকিয়ে গেছে। তার মধ্যে আমি ভাবলাম যে কোথাও একটা বসে ওয়েট করি। আর বারিস্তা মানে এরকম একটা জায়গা, মানে কফি বা ড্রিঙ্ক এরকম সার্ভ হয়, বেভারেজ, ওখানে মানে সব কিছুই অনেক দাম, একশোর নিচে কিচ্ছু নেই। তো আমি জাস্ট বসে ওয়েট করছিলাম। তো আমার বন্ধু কল করে আমাকে বলে যে আমি চলে এসেছি। আমি করে বলে যে এরম ভাবে বেরোনো যাবে না, আপনাকে কিছু না কিছু অর্ডার করতেই লাগবে। আমি বললাম যে আমি এখানে কারোর জন্য ওয়েট করছিলাম, তো সে পার্সনটা এখানে আসবে না বলে তাই আমাকে যাচ্ছি। বলছে না এরকম কিচ্ছু হবে না, ওয়েট করলে চলবে না, আপনাকে অর্ডার করতেই লাগবে। তো ওরা মানে আমাকে মানে পুশ করছিল, আমি তিনশো সামথিং একটা দাম, তিনশো পঁচিশ টাকার আমি কোনো একটা জিনিস নিই, বাট ওখানে সব কিছু প্রাইস লিস্ট দেখে আমি চমকে গেছি, কিচ্ছু নেই, কিচ্ছু নেই ওখানে।
এত দাম। তো ওখানে একশো সত্তর টাকা আমি একটা কফি, মানে কোনো কিচ্ছু নেই, আইস আমেরিকানো, এই যে প্রাইস দেখতে পারো দুশো পাঁচ টাকার আমার চুনা লেগে গেছে। মানে আমি জাস্ট বসেছি, কিচ্ছু আমি অর্ডার দিইনি, কিচ্ছু অর্ডার না করে আমার চুনা লেগে গেছে। মানে এর থেকে খারাপ কপাল কিচ্ছু হয় না। এটা দিয়েছে যে এই কফিটার দাম হলো দুশো পাঁচ টাকা। কান্ট বিলিভ যে এইটুকুনি কফির দাম, তারপর ব্ল্যাক কফি না, তারপর আইস ঠান্ডা। যাই হোক, এই আমেরিকানো কি এটা ট্রাই করতে লাগবে এবার কি। সত্যি বলতে আমি কখনো ভাবিনি, এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স। কোনো একটা জায়গায় আমি বসেছি, কারোর জন্য ওয়েট করছিলাম, বাট ওখানে গিয়ে যে মানে এরকম যে আমি বেরোতে পারবো না কিছু অর্ডার না করলে, এরকম কখনো আমার সাথে হয়নি। এটা ফার্স্ট আমার কাছে এত বাজে এক্সপিরিয়েন্স। এরপরে হয়তো আমি কোথাও হয়তো গিয়ে বসবোই না। তো এটা হলো সব থেকে Bad Experience, সব থেকে ব্যাড। তোমাদের সাথে আমি এখন রিভিউ টেস্ট করবো যে এই দুশো পাঁচ টাকার আইস আমেরিকানো টেস্ট কিরকম।
कपड़ा वाला था। कपड़ा वाला था।
এর থেকে খারাপ আর কিছু হয় না, এর থেকে খারাপ কিচ্ছু নেই, কিচ্ছু নেই। একদম এর মধ্যে চিনি, সুগার নেই, একদম লিকার যে কফি হয় না সেরকম লিকার কফি, ঠান্ডা।
दुकानदार लोग का हाथ से नहीं टूटता है, दूसरे कोई करेगा। चटनी को नहीं ऐसाएगा तो घर ले जाने के पाँच टका टूट जाएगा।
আমার গা ঘাটিয়ে আসছে, আমি পারছি না এটা খেতে। আমার জীবন শেষ না, এই দুশো পাঁচ টাকার কফিটা আমি ফেলতে পারছি না খেতে পারছি। এত তিতকুটে, এত বিচ্ছিরি, কি বলবো, এর মধ্যে একটুখানি মিষ্টিও নেই। এর থেকে ভালো কফি আমি বানাই বাড়িতে। আমি ভাবছি আমার যে বন্ধু আছে তার হাতে ধরিয়ে দেবো, বলবো এটা তার জন্য। সো এখন প্রিন্সেপ ঘাটে এসেছি। আমি আসিনি, আমার সাথে আমার বন্ধু এসে পিছনে দাঁড়িয়ে আছে। তো এখন ওয়েদার খুব সুন্দর, এখন সানসেট হবে। আর এই যে তার পিছনে, তো ওই সাইডই হচ্ছে হাওড়া ব্রিজ। ওই যে আমি এখানে আগে এসেছিলাম ভিডিও বানানোর জন্য, কিন্তু আমি তখন এ ব্যাপারে জানতাম না যে এত সুন্দর সানসেটের সময় লাগে। তো এখন এসেছি তো খুব সুন্দর এই জায়গাটা।